Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাস করব সেটা হচ্ছে আজকের মার্কেটটা কেমন ছিল এবং আগামী দিনের জন্য ছোট্ট দুটো আপডেট, যে আপডেটগুলো আগামী দিনে আমাদের মার্কেটের জন্য বেশ ভাইটাল হতে চলেছে। তো প্রথম কথা হচ্ছে আজকের যে মার্কেটটা দেখলাম সেটা একতরফাভাবে একটা বুলিশ টাইপ অফ মার্কেট, যেখানে 25,000-এর যে স্ট্রং একটা রেজিস্ট্যান্স বা সাইকোলজিক্যাল নাম্বার থাকা উচিত, সেই জায়গাটাকে ব্রেক করে মার্কেট পুরোপুরিভাবে একদম অনেকটা উপরে গিয়ে ক্লোজিং দিল। তো এই যে মার্কেটের মধ্যে আপসাইড র্যালিটা হলো, এই র্যালিটাকে মেনলি যে কয়েকটা সেক্টর ড্রাইভ করেছে সেই কয়েকটা সেক্টর হলো নিফটি IT, অর্থাৎ IT index. অনেকটা পরিমাণ আইটির মধ্যে ফল হয়ে যাওয়ার পর বা যত রকমের নেগেটিভিটিগুলো ছিল সেইগুলোর পর আজকের ডেটে একদম বটম থেকে একটা বাউন্স ব্যাক করলো IT এবং আইটির সমস্ত স্টকগুলি, অলমোস্ট অল the stock 2%, 3% এরকম করে র্যালি দেখালো। এর বিহাইন্ডে যদি আপনি রিজন বলতে বলেন তাহলে যেটা রিজন সেটা হচ্ছে যে প্রথম কথা হচ্ছে যে এই মাসের যে এসআইপি মানিটা, সেই এসআইপি মানিটা অলরেডি চলে এসছে মার্কেটের কাছে বা আমরা বলতে পারি ডিআইআই এর কাছে, সেটা একটা র্যালিটাকে বাড়ানোর কারণ। সেকেন্ড যে বিষয়টা রয়েছে সেটা হচ্ছে আগামী দিনে আইটির সবার আগে কোয়ার্টারলি রেজাল্ট বেরোতে চলেছে, তো তার আগে একটা পজিশন তৈরি হয়। এই দুটো হচ্ছে মেনলি আইটির বৃদ্ধির পিছনে কারণ। এবং মার্কেটের যে ওভারঅল আপ ট্রেন্ড বা আপ র্যালিটা ঘটলো সেটা কেবলমাত্র যে আইটিতে হয়েছে সেটা নয়, তার সাথে সাথে ফাইন্যান্সিয়াল সেগমেন্টের মধ্যেও রয়েছে এবং সর্বোপরি আমরা মিড ক্যাপের মধ্যেও এই র্যালিটাকে দেখলাম, যেটা অলমোস্ট 1.2%-এর কাছাকাছি, 1.18 এরকম পার্সেন্টেজের মতো মিড ক্যাপের মধ্যেও আজকের ডেটে বেশ ভালো রকমের একটা বুলিশনেস আমরা দেখতে পেলাম। তো এটা সম্পূর্ণ ওই এসআইপি ড্রিভেন মানি বলা যেতে পারে, বা এই যে এসআইপির পয়সাটা যেটা 5 তারিখ নাগাদ ইনভেস্টেড হয়, আজকে 6 তারিখ, তো এই 5, 6, 7 মানে 5 থেকে 10-এর মধ্যে এই টাইমটার মধ্যে আমরা একটা এই টাইপের র্যালি প্রত্যেক মাসেই দেখি। আমি এর আগে ডেটার স্ট্রাকচার দিয়ে আপনাদেরকে বর্ণনা করেছিলাম। যাই হোক, সেই টাইপের একটা মুভমেন্ট আজকে ডেটা আমরা দেখতে পেলাম। এনিওয়ে, যেটা বিষয় সেটা হচ্ছে যে এই মুভমেন্টটা তো হলো আগামীকালের মার্কেটের জন্য। আমি ডেটা স্ট্রাকচার দেখে সম্পূর্ণভাবে প্রত্যেকটা জিনিস অলরেডি লিখে দেবো। তবে আমার যেটা মনে হয় আগামীকাল একটা রেঞ্জ বাউন্ড মার্কেট থাকা উচিত। তার রিজনটা হচ্ছে আগামীকাল একটা এক্সপায়ারি রয়েছে। আমার ধারণা 25,000, 25,050 এই রেঞ্জের মধ্যে এক্সপায়ার হওয়া উচিত। যদিও আমি ডেটার অ্যানালিসিস এখন অবধি করিনি, রাত্রের দিকে এটার অ্যানালিসিস যেমন আমি করে থাকি সেটা করে আমি ইউটিউব পোস্টের মধ্যে আপনাদেরকে পোস্ট করে দেব। নেক্সট যে বিষয়টা ইম্পর্টেন্ট, যে দুটো নিউজ আজকে ডেটের জন্য ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে এক নাম্বার, আরবিআই একটা নতুন রুল আনতে চলেছে, যে রুলটার ফলে আগামী দিনে বিজনেসম্যান থেকে শুরু করে প্রত্যেকের বেশ ভালো রকমের লাভ হবে। সেটা হচ্ছে চেক ক্লিয়ারেন্স। চেকের যে ক্লিয়ারেন্সটা হয় বর্তমান সময়ে, সেটা 2 থেকে 3 দিন টাইম এমনিই লেগে যায়। অর্থাৎ আপনি যদি কাউকে একটা চেক দেন, ফর এক্সাম্পল আপনি HDFC ব্যাংকের একটা চেক যদি কাউকে দেন SBI এর ব্রাঞ্চে সেটা ডিপোজিট করার জন্য, এবং চেকটা যদি অ্যামাউন্ট অনেকটা বেশি হয়, দেখবেন তারা 3 দিন 4 দিনের কাছাকাছি টাইম লাগিয়ে দেয়। তো সেই বিষয়টাকে টেকনোলজি এখনকার দিনে প্রচুর ইমপ্রুভমেন্ট করে গিয়েছে। তো এতটা পরিমাণ টাইম কনজিউম হয়ে যাওয়ার জন্য বিজনেসের বা ব্যবসার বেশ ভালো রকমের ক্ষতি হয় বিভিন্ন দিক থেকে দেখতে গেলে। তো সেই কারণে RBI একটা মানে যেহেতু আমাদের ইনফ্রাস্ট্রাকচার, ব্যাংকিং ইনফ্রাস্ট্রাকচার অনেক বেশি স্ট্রং হয়ে গেছে, রেজিলিয়েন্ট হয়ে গেছে, তো এই জিনিসটাকে, এই টাইম লাইনটাকে অনেক পরিমাণ কমাতে চলেছে RBI এবং তারা একটা মানে অলরেডি সার্কুলার তারা বের করে ফেলেছে, আগামী দিনে এটা ইমপ্লিমেন্ট হয়ে যাবে। সেটা হচ্ছে সেম ডে চেকের সেটেলমেন্ট। ওকে, অর্থাৎ আপনি এখন যদি একটা চেক জমা করেন সেটা 3 ঘন্টা 4 ঘন্টার মধ্যে সেটেলড হয়ে যাবে, রাইট? তো এই টাইপের মানে একটা বড় চেঞ্জেস আনতে চলেছে। এই চেঞ্জেসটা ডেফিনেটলি বিজনেস কমিউনিটিকে বা is of business হওয়ার জন্য এটা একটা যথেষ্ট বড় পদক্ষেপ এবং এই পদক্ষেপটা যথেষ্ট ইম্পর্টেন্ট পদক্ষেপ, কারণ অনেক সময় লোন ডিসবার্সমেন্ট হলেও সেই টাইপের চেকগুলো যখন ডিপোজিট করা হয় অনেকটা পরিমাণ টাইম লেগে যায়। তো প্রত্যেকটা জায়গাতেই এই যে টাইম ডিলে, সেটাকে যদি আমরা মিনিমাইজ করে দিতে পারি, আগামী দিনে ইন্ডিয়ার মধ্যে বিজনেস গ্রোথের বেশ ভালো রকমের পসিবিলিটিগুলো আমরা দেখতে পাবো। এটা জাস্ট একটা ছোট্ট চেঞ্জেস, আমি এই চেঞ্জেসটার কথা এই কারণেই বলছি, কারণ এই টাইপের প্রচুর মডিফিকেশনস আমাদের বিজনেস এনভায়রনমেন্টের মধ্যে গভর্নমেন্ট তথাপি RBI প্রত্যেকেই করার চেষ্টা করে চলেছে, যেহেতু ইন্ডিয়াকে আগামী দিনে বেশ ভালো রকমের ম্যানুফ্যাকচারিং থেকে শুরু করে অন্য বিভিন্ন রকমের সেক্টরে একটা ইমপ্রুভমেন্ট করানোর দিকে ইন্ডিয়ান গভর্নমেন্ট এগোচ্ছে, রাইট? তার কারণ হচ্ছে এই যে ট্রেড ওয়ার থেকে শুরু করে যা কিছু চলছে, সেগুলোর ফলে আমরা দেখতে পাচ্ছি ইন্ডিয়া প্রচুর পরিমাণে ট্রেড ডিল করতে চলেছে। তো এই যে ট্রেড ডিলের কথা যখন উঠলো, তখন নেক্সট নিউজটা হচ্ছে, সেটা হচ্ছে যে 8 তারিখে ব্রিটিশ প্রাইম মিনিস্টার তিনি ইন্ডিয়া ভিজিটে আসছেন এবং সেখানে মেইন যে কথাটা থাকবে সেটা হচ্ছে ট্রেড রিলেটেড। অর্থাৎ বুধবার দিন তিনি আসবেন, বুধবার তিনি ট্রেড রিলেটেড বিভিন্ন রকমের ডিসকাশনগুলো করবেন ইন্ডিয়ান গভর্নমেন্টের সাথে। মেনলি হচ্ছে ডিফেন্স থেকে শুরু করে এনভায়রনমেন্টাল, এগ্রিকালচারাল, এই সমস্ত বিষয়গুলো নিয়ে একটা বেশ বড় রকমের ডিসকাশন হওয়ার আছে। তো এই ডিসকাশনটা কিন্তু ইন্ডিয়ার জন্য যথেষ্ট ইম্পর্টেন্ট এবং আমরা যারা ট্রেডার আছি তাদের জন্য ভীষণ ইম্পর্টেন্ট। তার কারণ এই মুহূর্তে যে সমস্ত কোম্পানিগুলোতে আমাদের ফোকাস রাখতে হবে সেটা হচ্ছে ইন্ডিয়ার যে সমস্ত কোম্পানি ব্রিটেনে গিয়ে বিজনেস করছেন বা ইউকেতে গিয়ে বিজনেস করছে, সেই সমস্ত কোম্পানিগুলোর দিকে আপনি একটু ফোকাস করুন, কারণ সামনের দিনে এই ট্রেড নেগোসিয়েশনসটা কোন দিকে যাবে সেই অনুযায়ী এগুলোর মধ্যে একটা শর্ট টার্ম মোমেন্টাম আমরা দেখলেও দেখতে পেতে পারি। এক নাম্বার হচ্ছে সেই টাইপের কোম্পানিগুলো, আমি এক্সাম্পল দু একটা কোম্পানির নাম বলে দিচ্ছি। টাটা মোটরস, সাথে হচ্ছে টাটা স্টিল, তারপরে TCS এবং ভারত ফোর্জ, এরকম প্রচুর কোম্পানি রয়েছে ইন্ডিয়ার যারা মেনলি মানে ইউকেতেই বেশ ভালো রকমের বিজনেস করে থাকেন। তো সেই কোম্পানিগুলোকে, টাটা কনজিউমার, এই সমস্ত কোম্পানিগুলো যথেষ্ট ভালো রকম বিজনেস করে থাকে ইউকেতে। তো এই কোম্পানিগুলোর দিকে ফোকাস রাখতে পারেন। আমি কয়েকটা এক্সাম্পল দিলাম, আপনি নিজের মতো করে আরেকটু ইনভেস্টিগেশন করে নেবেন। 8 তারিখ, 9 তারিখ, 10 তারিখ মোমেন্ট এইগুলোর মধ্যে আসলেও আসতে পারে, ডিপেন্ড করছে হচ্ছে নেগোসিয়েশনসটা কীরকম হচ্ছে। এটা হচ্ছে ফান্ডামেন্টাল রিজন। এর সাথে যদি technical আপনার ম্যাচ করে যায় বা কোনো রকমের মোমেন্টাম দেখেন, আপনি পজিশন বানালেও বানাতে পারেন। ওকে, নেক্সট যে বিষয়টা সেটা হচ্ছে শুধুমাত্র ইন্ডিয়ান কোম্পানি নয়, প্রচুর ব্রিটিশ কোম্পানিও ইন্ডিয়াতে লিস্টেড আছে, সেই কোম্পানিগুলোর দিকেও আপনাকে নজর রাখতে হবে। এক্সাম্পল হচ্ছে GSK, second হচ্ছে আমরা যদি বলি হিন্দুস্তান ইউনিলিভার, থার্ড যদি বলা হয় এই টাইপের কোম্পানি সেটা হচ্ছে ব্রিটিশ পেট্রোলিয়াম, রাইট? তো এই টাইপের প্রচুর কোম্পানিজ রয়েছে যারা ইন্ডিয়ার মধ্যেও বসে বিজনেস করছে, রাইট? তো সেই সমস্ত কোম্পানিগুলোর দিকে নজর রাখার চেষ্টা করুন যেগুলো ইন্ডিয়াতে লিস্টেড। সেই সমস্ত কোম্পানিগুলোর মধ্যে আপনি শর্ট টার্মে একটা র্যালি দেখলেও দেখতে পারেন। 8 তারিখ, 9 তারিখ, 10 তারিখ এই সময়টা থেকে সেই র্যালিগুলো শুরু হবে। আপনি অবশ্যই নিজের মতো করে একটা স্টাডি করার চেষ্টা করুন, আদারওয়াইজ মানে সমস্ত কোম্পানিগুলোর দিকে না নজর রাখলে বা এই জিনিসগুলো না হলে আপনার অপরচুনিটি মিস হতে পারে, রাইট? আজকের ভিডিওটা থেকে আশা করি কিছু আপডেটস দিতে পারলাম। আজকের ভিডিওটাকে আর অহেতুক দীর্ঘায়িত করছি না, ভিডিওটা এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.